নমস্কার বন্ধুরা, খবর বুঝতে হলে পুরো ভিডিও দেখতে হবে। বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। ভারতের রাজনীতিতে একটা বিরাট ঝড় উঠেছে, আর এই ঝড়ের মাঝখানে রয়েছে বিজেপি। কি এমন ঘটনা ঘটেছে যে বিজেপি নিজের পায়ে নিজে কুড়োল মারছে? তাদের নেতারা এমন কি বলছেন যে গোটা দেশে হইচই পড়ে গেছে? এটা কি শুধুই একটা ভুল, নাকি এর পেছনে কোনো বড় খেলা চলছে? চলুন পুরো মাঝরাটা খোলাসা করে জেনে নিই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক করো, আর Bangla Truth Hub চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, বিজেপির অবস্থা এখন এমন মনে হচ্ছে হয় তাদের দলের লাগাম এতটাই ঢিলে হয়ে গেছে যে কেউ কারো কথা শুনছে না, নয়তো তারা ঠিক করে ফেলেছে যে নিজেদের হাতে নিজেদের জাহাজে ডুবিয়ে দেবে। এটা কোনো পুরনো গল্প নয়। মনে আছে একসময় বিজেপি বলছিল তারা 400টা আসন পাবে, 300 প্লাস তো নিশ্চিত। নিউজ চ্যানেলগুলো সার্ভে করে হাঁকিয়ে বলেছিল, আরে মোদিজি তো 400 পার করবেন। কিন্তু তারপরেই তাদের নিজেদের নেতারা এমন একটা কথা বলে ফেললেন যে পুরো খেলা উল্টে গেল। কি বলেছিলেন তারা? বলেছিলেন, আমরা 300 প্লাস চাই, কারণ আমরা সংবিধান বদলাতে চাই। ব্যাস, এই একটা কথাই নির্বাচনের হাওয়া বদলে গেল। জনগণের মনে সন্দেহ জাগল, আর বিজেপির সেই স্বপ্ন সারা জীবনের জন্য ভেস্তে গেল। এখন আবার সে একই নাটক। বিজেপির নেতারা যেন ইতিহাসের পুনরাবৃত্তি করতে মনস্থ করেছেন। এবার তারা বোধহয় ঠিক করে ফেলেছেন যে বিহারের নির্বাচন তাদের হাত থেকে ছিনিয়ে নিতে হবে। বিহারের নির্বাচনের আগে এনডিএ মানে বিজেপি আর তাদের মিত্ররা 1 কোটি 21 লাখ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল এই টাকার জোরে তারা বিহার দখল করে নেবে। কিন্তু এখন সে নির্বাচন তাদের হাত থেকে ফসকে যাচ্ছে। কেন? কারণ মোদিজি এক কথা বলছেন আর তাদের নেতারা আর এক কথা বলছে। এমন একটা স্পর্শকাতর বিষয়ে তারা এমন কথা বলছেন যে শুধু বিহার নয়, পুরো দেশের রাজনীতিতে বিজেপির ভিত কেঁপে যেতে পারে। এবার আসল ঘটনায় আসি। বন্ধুরা, তুমি নিশ্চয়ই শুনেছ যে ভারতের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের ওপর আদালতে একজন উকিল জুতো ছুঁড়েছিলেন। জুতোটা তাকে লাগেনি, তবে তার চেয়ারে গিয়ে পড়েছিল। এটা কোনো ছোটোখাটো ঘটনা নয়। এটা ভারতের সংবিধানের ওপর, আমাদের বিচার ব্যবস্থার ওপর, আমাদের গণতন্ত্রের ওপর সরাসরি আঘাত। এই ঘটনার পর মোদিজির ওপর যখন আঙুল উঠতে শুরু করলো, তখন তিনি একটা বিবৃতি দিয়ে বললেন যে তিনি এই ধরনের কাজের বিরোধী। ঠিক আছে, এটা তো তিনি বললেন, কিন্তু তার দলের নেতারা কি করলেন? বিজেপির এক নেতা ভাস্কর রাও সেই উকিলের পিঠ চাপড়ে দিয়ে বলছেন, বাহ, এই বয়সে এত সাহস!
অর্থাৎ যে কাজকে মোদিজি ভুল বলছেন, তার দলের নেতা সেই কাজের প্রশংসা করছেন। এই উকিল যিনি জাস্টিস গাভাইয়ের ওপর জুতো ছুটছেন, তিনি এখন বিজেপির IT cell আর তার সমর্থকদের কাছে হিরো হয়ে গেছেন। সোশ্যাল মিডিয়ায় তার জয় জয়কার। ভাস্কর রাও একটা টুইট করে বললেন, যদিও এটা আইনের চোখে ভুল, কিন্তু আমি তোমার এই বয়সে এমন সাহসের প্রশংসা করি। বাহ, কি দারুণ! একদিকে মোদিজি বলছেন এটা ভুল, আর তার নেতা বলছেন বাহ, তুমি তো দারুণ কাজ করেছ। এটা কি দ্বিচারিতা নয়? এই টুইটের পর সোশ্যাল মিডিয়ায় বিজেপির বেশ সমালোচনা হলো। তখন ভাস্কর রাও পিছু হাঁটলেন, বললেন, আমার কথার ভুল বোঝাবুঝি হয়েছে, আমি তো বলতে চেয়েছি যে এই বয়সে এমন ভুল কাজ কিভাবে করা যায়। কিন্তু বন্ধুরা, ততক্ষণে তো ক্ষতি হয়ে গেছে। যে উকিল জুতো ছুঁড়েছেন তিনি টিভিতে এসে বলছেন, আমার কোনো আফসোস নেই, আমি যা করেছি তাতে আমি গর্বিত। আর বিজেপির নেতা তার প্রশংসা করছেন। এটা কি সাহস নাকি অসভ্যতা? এটা তো সংবিধানের অপমান, ভারতের বিচার ব্যবস্থার অপমান। এই উকিল বলছেন আমার কোনো অনুশোচনা নেই, আর সোশ্যাল মিডিয়ায় তাকে হিরো বানানো হচ্ছে। এটা কি আমাদের গণতন্ত্রের জন্য লজ্জার নয়? বন্ধুরা, এই ঘটনা শুধু একটা জুতা ছোড়ার ঘটনা নয়, এটা একটা মানসিকতার প্রতিফলন। বিজেপির এই ঘটনায় নীরবতা অনেক কিছু বলে দেয়। মোদিজির প্রতিক্রিয়া এলো অনেক দেরিতে, আইনমন্ত্রীও এই বিষয়ে মুখ খুললেন অনেক পরে, কিন্তু পুরো বিজেপি যেন চুপচাপ। কেন? কারণ এই ঘটনার পেছনে একটা বড় অভিযোগ উঠেছে। বিরোধীরা বলছে বিজেপি আর তাদের মতাদর্শের পেছনে যে আরএসএস আছে, তারা এমন একটা সমাজ চায় যেখানে দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া সম্প্রদায়ের কোনো জায়গা নেই। এটা একটা গুরুতর অভিযোগ। যদি এই অভিযোগ জনমানুষে ঢুকে যায়, তাহলে বিজেপির রাজনৈতিক ভবিষ্যৎ বিপদে পড়তে পারে। আরজেডির মনোজ ঝা একটা চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি বলছেন, গডসে যে গুলি গান্ধীজির ওপর চালিয়েছিলেন আর জাস্টিস গাভাইয়ের ওপর যে জুতো ছোড়া হয়েছে, দুটোর পেছনে মানসিকতা একই। এটা খুব তীক্ষ্ণ কথা। তিনি বলতে চাইছেন এই ঘটনা শুধু একজন ব্যক্তির উপর আক্রমণ নয়, এটা আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্রের উপর আক্রমণ। সঞ্জয় সিংহ একই কথা বলেছেন। তিনি বলেছেন যে লোক জুতা ছুঁড়েছে সে টিভিতে এসে বলছে আমার কোনো আফসোস নেই, আর সোশ্যাল মিডিয়ায় একটা গোষ্ঠী এই লোককেই হিরো বানাচ্ছে। এমনকি সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে জাস্টিস গাভাইয়ের অপমান করা হচ্ছে। কে বলছে তার উপর থুতু ফেলা উচিত। এটা কি আমাদের দেশের সংস্কৃতির সঙ্গে মানায়? এই ঘটনার পর বিজেপির নীরবতা আরও সন্দেহ জাগাচ্ছে। তারা কেন এই ঘটনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছেন না? কেন এই উকিলের বিরুদ্ধে কোনো কড়া শাস্তি হচ্ছে না? এই নীরবতা কি এটা বোঝাচ্ছে না যে বিজেপির মধ্যে একটা গোষ্ঠী এ ধরনের কাজকে সমর্থন করছে? আরএসএসের সমালোচনা হচ্ছে যে তারা এমন একটা সমাজ চায় যেখানে দলিত, পিছিয়ে পড়া সম্প্রদায়ের কোনো সম্মান নেই। এই অভিযোগ যদি জনমানসে ছড়িয়ে পড়ে তাহলে বিজেপির ভবিষ্যৎ কী হবে? বন্ধুরা, এই ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে। এটা কি শুধুই একটা জুতো ছোড়ার ঘটনা, নাকি এর পেছনে একটা বড় ষড়যন্ত্র আছে?
বিজেপি নীরবতা কি বলছে? তারা কেন এই ঘটনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে না? এই ঘটনা কি আমাদের গণতন্ত্রের দুর্বলতা দেখাচ্ছে? আমাদের সংবিধান, আমাদের বিচার ব্যবস্থা কি এতটাই দুর্বল যে একজন লোক এসে প্রকাশ্যে এর অপমান করবে আর কিছুই হবে না? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের খুঁজতে হবে। তুমি কি ভাবছো, এই ঘটনা কি শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে একটা বড় মানসিকতা কাজ করছে? কমেন্টে তোমার মতামত জানাও। আমাদের চ্যানেল Bangla Truth Hub সবসময় এমন সত্য তুলে ধরে যেটা তোমাকে ভাবতে বাধ্য করবে। আর যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর বাংলা ট্রুথ হাবকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। তো চলো আবার দেখা হবে, ততক্ষণ নিজের খেয়াল রাখো। ধন্যবাদ।